হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? তো আমরা না হঠাৎ করেই বাড়ি চলে আসলাম কিছু কারণের জন্য, অনেক কিছু কারণের জন্য। পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। তো আজকের দিনটা খুবই স্পেশাল, কারণ আমার শ্বশুর মশাইয়ের ছিল জন্মদিন। আজকের দিনটি হচ্ছে 8 তারিখ। বিষয়বস্তু হলো আজকে ওনার জন্মদিন নয়, মানে হচ্ছে 9 তারিখ ওনার বার্থডে। আজকে শুক্রবার, আর শনিবারে ওনার যেহেতু জন্মদিন পড়েছে, শনিবারে যেহেতু উনি বাড়ি থাকবে না, আর হচ্ছে শনিবারে নিরামিষ, সেই জন্য সব কিছু ভাবনা চিন্তা করে ওনার বার্থডেটা সেলিব্রেট হয়ে গেছিলো শুক্রবারে। আর শনিবারে আমরা চলেও যেতাম, সেই জন্য ভাবলাম যে শুক্রবারেই বার্থডে সেলিব্রেট করা যাক, কারণ আমরা বিকেলেই বেরিয়ে যাব। আর এখন প্রায় 2:30 3টে নাগাদ বাজে, সেই জন্য আমরা এরকম টাইমে বেরিয়ে গেলে ওনার বার্থডে কখন সেলিব্রেট হবে, তাই ভাবনা চিন্তা করে আগের দিনই বার্থডে আমরা সেলিব্রেট করেছিলাম। তো এই যে দেখো, মানে ওনার নাতনি হচ্ছে এটা দিয়েছে, উনি হাতে বানিয়ে এগুলো দেয় সবার বার্থডেতেই। আমার বার্থডেতেও দিয়েছিল এরকম হাতে কিছু বানিয়ে, বেশ হ্যাপি বার্থডে সুন্দর করে লিখে, ভালো লাগে আর কি। বাচ্চা মানুষ সুন্দর সুন্দর জিনিস বানায়। তো এই যে কেক আনা হয়েছে, আর হচ্ছে এই যে বেশি কিছু আয়োজন করা হয়নি, যেটুকু মানে পেরেছি সেটুকু করেছি সবাই মিলে। তো এই যে এখানে চিকেন আর মাংস রান্না হয়েছিল, আর 5 রকম ভাজা, আর ডালটা রান্না করা হয়নি, আর ছিল পায়েস। আর এই যে দুই নাতনি, মানে আমার ননদের দুই মেয়ে এখানে ছবি তুলছে। আর এই যে বাচ্চাটা দেখো, সমানে হ্যাপি বার্থডে বলে যাচ্ছে। এ হচ্ছে যারই বার্থডে হোক না কেন, মানে এ সমানে কন্টিনিউ হ্যাপি বার্থডে বলতে থাকে। আর এ এত আনন্দ করে, মানে সবার বার্থডেতে মনে হয় ওরই বার্থডে। মানে কেউ জিজ্ঞাসা করলে যখন বলবে কার বার্থডে, বলবে আমার বার্থডে। কেক কাটা বা সব কিছুতে ভীষণ এক্সাইটেড এ থাকে। তো এই যে দেখো এখন হচ্ছে কিছু ছবি টবি তুললো, আর আমার বর এই যে হচ্ছে সব মোমবাতিগুলো জ্বালিয়ে দিচ্ছে সুন্দর করে। এখন কেক কাটবে। কেকটা আমি আর ও আনতে গেছিলাম, পছন্দ করে এনেছি। যেহেতু পিঙ্ক কালার পছন্দ সবার, সেই জন্য পিঙ্ক কালারটাই সিলেক্ট করেছি। আর মিও আমরের কেক না আগের মতো সেই টেস্টটা আর পাওয়া যায় না। আগে খুব সুন্দর খেতে ছিল, এখন কেন জানি না সেটা ভালো না। তাই এই নেক্সট বার থেকে আমরা যারই বার্থডে হোক না কেন মিও আমরে থেকে আর কেক নেবো না, অন্য জায়গা থেকে কেক নেবো, এটাই ভেবেছি আর কি। তো এই যে শুরু হয়ে গেছে কেক কাটিং করা। আর এই যে এ তো নেভাবে বলে মানে এত এক্সাইটেড, দেখতেই পাচ্ছ তোমরা।
এখন এই যে কেক কাটিং চলছে, খুবই সুন্দর মুহূর্ত। বাড়িতে আসলে সবার সাথে থাকলে খুব ভালো লাগে, আবার একা হয়ে যায়। আমি এখন বাড়িতে আছি, বাড়িতে থেকে এই ভয়েসটা আমি দিচ্ছি, কারণ বাড়িতে গেলে সবার মধ্যে থাকলে বেশ কয়েকদিন, প্রায় এক সপ্তাহ মতো ছিলাম। তারপরে বিয়েবাড়িও গেছিলাম, সেই জন্য আমাদের আর্জেন্ট যাওয়া হয়েছিলো, যেটা মেন টপিকে আমি কথা বলবো। হঠাৎ করেই মানে রবিবারে বিয়েবাড়ি ছিল, আর আমি গেছিলাম শনিবারে, আর আমার বর গেছিলো শুক্রবারে। রবিবারে যেহেতু বিয়ে ছিল আর ছিল বুধবারে রিসেপশান, তো হাজব্যান্ড গেছিলো বুধবারে, তারপরে আমরা দুজনে চলে আসি শনিবারে। ওই বিয়ের উদ্দেশ্যেই মেন যাওয়া। আরও কিছু ঘরের সরঞ্জাম কেনার ছিল যেগুলো আমাদের ঘরে ছিল না, আলমারি, ড্রেসিং টেবিল, ওগুলো তোমাদের সাথে পরের ভিডিওতে আমি শেয়ার করবো আমাদের ঘরে কী কী ফার্নিচার আমি কিনলাম। তো ওইগুলো কেনার জন্য আর বিয়েবাড়ি অ্যাটেন্ড করার জন্য, আর ছিল শ্বশুরমশাইয়ের জন্মদিন সাথে, সেই সূত্রেই বাড়ি আমাদের হঠাৎ করেই যাওয়া। আবার যাওয়ার ইচ্ছা আছে শাশুড়ি মায়ের জন্মদিন সেপ্টেম্বরে, তার আগে আমার ননদের মেয়ের জন্মদিন আছে 30শে আগস্ট, দেখি যদি যেতে পারি। অনেকটা দূর, আর হচ্ছে জার্নি করতে ভীষণই কষ্ট হয়, সেজন্য না যাওয়া হয় না। যাওয়ার ইচ্ছে তো মানে থাকে, মানে মনে হয় যে যাই, বাট এত জার্নি করে না সেইটা হয় না। মানে আমরা একদিন যাই, তারপরের দিনই আমাদের রিটার্ন করতে হয়, যেহেতু ওর ডিউটি আছে, ডিউটি তো করতেই হবে, সেই জন্য কোনো কারণ তো রাখতেই হবে, তাই না? তো এই যে কেক কাটিং টাটিং সব কমপ্লিট হয়ে গেছে, উনি এখন ভাত খাচ্ছে। উনি ভাত টাত খেয়ে শ্বশুরমশাই চলে যাবে ডিউটিতে, 4টে ট্রেন ধরবে, সেই জন্য তাড়াহুড়ো করে ভাত খাচ্ছে। আর এই যে কেক কেটে মানে সবাইকে দিয়ে দিল আমার ননদ। তো দেখো ক্রিম কেক মেখে অবস্থার খাবার, একা একাই পুরোটা ক্রিম মাখছে, একা একাই মুখে লেপছে। ও মানে এত খুশি, এত মজা, প্রত্যেকটা মানুষ ক্যামেরা করছে। অবস্থা শুধু দেখো, কেউ মাখাচ্ছে না, একা একাই মাখছে আর একা একাই বলছে happy birthday to you, cream মাখছে আর বলছে কি কিউট, তাই না? আমারও খুব।